হ্যালো বন্ধুরা, আজকে একটি মজার ভিডিও নিয়ে আসছি এবং এই ভিডিওটি অনেক আনন্দ আনন্দদায়ক হতে চলছে। আজকে যে আমি ভিডিওটি এনেছি এটা একটি মাল্টিমিটারের মাল্টিমিটারের মাল্টিমিটার কীভাবে ইউজ করা যায় বা কোন মাল্টিমিটারটা ভালো। হ্যাঁ, বাজারে দেখা যাচ্ছে যে অনেক কোয়ালিটিরই মাল্টিমিটার আছে বা মিটার আছে, তা দিয়ে কাজ করে অনেকেই, অনেক ধরনের মাল্টিমিটার দিয়ে কাজ করে, কিন্তু তার ভিতরে আছে দেখা যাচ্ছে যে কম দামি যে মাল্টিমিটার, কম দামের ভিতরে সবচেয়ে বেস্ট যে মাল্টিমিটারটা, ওইটা আজকে আমি রিভিউ দিব। এই মাল্টিমিটারটা দীর্ঘ আমি প্রায় এক বছর যাবৎ ব্যবহার করতেছি। এই মাল্টিমিটারটা আমি প্রথম এনেছিলাম ইন্ডিয়া থেকে, পারচেস করেছিলাম। পরে হ্যাঁ আমি এই মাল্টিমিটারটা বাংলাদেশ থেকেই কালেক্ট অনলাইনে দারাজের মাধ্যমে আবার পুনরায় দ্বিতীয়বার ক্রয় করেছি। এই মাল্টিমিটারটা অ্যাকচুয়ালি ছোট্ট, ছোট্টর ভিতরে অনেক ভালো আর ক্লিয়ার মেজারমেন্ট পাওয়া যায়। ক্লিয়ার বলতে নির্ভুল, মোটামুটি নির্ভুল পাওয়া যায়, যা কাজের জন্য খুবই উপযোগী বা যে কোনো টিভি বা যে কোনো ধরনের জিনিসের জন্য হ্যাঁ উপযোগী এই মাল্টিমিটারটি। মাল্টিমিটারটির মডেল আপনারা দেখতে পারবেন যে ইউটি দুশো তেত্রিশ, দুশো না সরি তেত্রিশ বি প্লাস, ইউটি তেত্রিশ বি প্লাস। এটা ইউএনআইটির ইউএনআইটির একটি মাল্টিমিটার। মাল্টিমিটারটা ওজনও বেশ হালকা, তারপর টেকসই, প্রোটেকশনের জন্য একটা ব্যাক কাভার আছে। এই মাল্টিমিটার দিয়ে মোটামুটি ভালো ধরনের কাজ করা যায় বা ভারী কাজও বলা যায়, অ্যাকচুয়ালি যে কোনো ধরনের সূক্ষ্ম কাজও করা যায়। হ্যাঁ, এই মাল্টিমিটারটি দিয়ে আপনার হচ্ছে যে ইয়ার রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স তারপর ডায়োড, তারপর ক্যাপাসিটর, তারপর ব্যাটারি, তারপর এসি বোল্ট, ডিসি বোল্ট, সবগুলো কাজই করা যায়। এই মাল্টিমিটারের আরেকটি বিশেষত্ব আছে, আপনি অন্ধকারে যদি পড়েন, দেখা যায় আমরা কাজ করতেছি, তখন মাল্টিমিটারটা যে কোনো এক সাইডে বা ব্যাক সাইডে পড়ে যেতেছে, তখন আপনি এসে দিয়ে ডিসপ্লেতে লাইট দেওয়া আছে, আপনি কাজ করতে পারবেন, আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন লাইট জ্বালাইয়ে, তাতে আপনার কোনো সমস্যা হবে না। এমনকি আপনার এম্পিয়ার, মোটামুটি এম্পিয়ারও মাপা যায়, টেন এম্পিয়ার পর্যন্ত, ম্যাক্সিমাম টেন এম্পিয়ার পর্যন্ত মাপা যায়। তো মাল্টিমিটারটার আমি একটু ওপেন করে দেখাই আপনাদের যে ডিসপ্লে কোয়ালিটি বা কীরকমের কি আমি দেখাই। তো মাল্টিমিটারটা আপনার এই ওপেন করলাম, এটি চলে দুটি দেড় ভোল্টের ব্যাটারি দিয়ে চলে, যে যে আমরা যে রিমোটে যে ব্যাটারিগুলো ইউজ করি ওইরকম দুটি চিকন চিকন ব্যাটারি। ওই ব্যাটারিগুলো দিয়ে আপনার মিটারটি চলে। তো আপনি সর্বনিম্ন দুশো মিলি ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন, দুশো মিলি ভোল্ট ডিসি সর্বনিম্ন, তারপর দুই হাজার দুই হাজার মিলি ডিসি, তারপর বিশ ভোল্ট, তারপর দুইশো ভোল্ট, সর্বোচ্চ রেঞ্জ ছয়শো, ছয়শোর উপরে আপনি পারবেন না, তারপর অসীম দেখাবে। তো যেহেতু আর এসি এসি ভোল্ট সর্বোচ্চ ছয়শো, এই এসি ভোল্ট ছয়শো আর দুইশো, যেহেতু আমাদের দুশো সার্ভিস লাইন ভোল্টেজ দুশো চল্লিশ, ফোর ফোরটি, তো ফোর ফোরটি পর্যন্ত মাপা যায়, কোনো সমস্যা নাই। তারপর ব্যাটারি চেক আপের জন্য আছে দেড় ভোল্টের ব্যাটারি, নয় ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি। আর ক্যাপাসিটার ক্যাপাসিটার দুশো মাইক্রোফারাড, সর্বোচ্চ দুশো মাইক্রোফারাড পর্যন্ত ক্যাপাসিটার মাপা যায়। এ এম্পিয়ার আপনার দুশো মিলি এম্পিয়ার থেকে সর্বোচ্চ টেন এম্পিয়ার পর্যন্ত। আর এটি হচ্ছে যে ইয়া ডায়োড রেঞ্জ, এই যে ডায়োড, এই ডায়োড রেঞ্জটা আমাদের সর্বক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এই ডায়োড আর কানেক্টিভিটি, এই রেঞ্জ দুইটার মেজারমেন্ট আমি অন্য কোনো এক ভিডিওতে দেখাবো, যে কিভাবে কি মাপা হয়, কিভাবে মসফেট মাপা হয়, কিভাবে ট্রানজিস্টর মাপা হয়, কিভাবে ডায়োড মাপা হয়। আর এই মাল্টিমিটারের বড় বিশেষত্ব হচ্ছে আপনার সার্কিট বোর্ডে বা পিসিবি বোর্ডে বসেও পার্টস মাপা যায়, তাতে কোনো সমস্যা হয় না, হুম খোলা লাগে না। অনেক ক্ষেত্রে লাগে, তা খুব কম ক্ষেত্রে। আর অন্যান্য যে দুশো বা তিনশো টাকার যে মাল্টিমিটার আছে, এই মাল্টিমিটারটা আপনারা মাপতে পারবেন না, বোর্ডে বসে কোনো পার্টস মাপতে পারবেন না। তার সর্বোচ্চ দুই হাজার ওহমস পর্যন্ত আপনার মাপা যায় ওহমস, তারপর বিশ কে, তারপর দুইশো কে, তারপর বিশ মেগা ওহমস, যা মোটামুটি ক্ষেত্রে আমাদের বিশ মেগা ওহমস লাগে না, দুশো কে পর্যন্ত হলেই হয়। যারা টিভির টেকনিশিয়ান তারা অবশ্যই জানে দুইশো কে পর্যন্ত হলেই হয়। মেগা ওহমসের রেজিস্ট্যান্স খুব কম, খুব কম মাপা হয়। আর এই মাল্টিমিটারটা উপর থেকে পড়ে পড়ে গেলেও সহজে ভাঙে না। এই মাল্টিমিটারটা একটা বিশেষ গুণ হচ্ছে যে অনেক শক্ত, হার্ড। অবশ্যই যারা কাজ করবেন বা বিগিনার তারা অল্প বাজেটের ভিতরে কিনতে পারবেন। বর্তমানে দারাজে এটি তেরোশো এগারোশো এরকম সামথিং রেটে বিক্রি করা হয়। দারাজ দিয়ে আপনারা অর্ডার দিলে অবশ্যই আপনারা ভালো মানের পাবেন। আমি প্রথমটা ইন্ডিয়া থেকে পারচেস করছিলাম, পরে দারাজে একদিন চেক করলাম যে আমার মাল্টিমিটারটা একটা ভুলবশত কারণে নষ্ট হয়ে গেছে। তারপর আমি চেষ্টা করছি যে বাংলাদেশে পাওয়া যায় কিনা, তারপর দারাজ থেকে আমি অর্ডার করে এনেছি এবং যে দারাজের যে সেলাররা খুবই ভালো মানের একটা মাল্টিমিটার দিয়েছে। আমি এই মাল্টিমিটারটা দীর্ঘ এক বছর পর্যন্ত ব্যবহার করতে আছি, তার ভিতরে কোনো সমস্যা দেখা দেয় নাই। আশা করি আপনারাও এরকম জিনিসটাই পাবেন। হুম এই মাল্টিমিটারটা যদি ব্যাক কাভারটা খুলে তাহলে দেখাই, এটা একটা ছোট, খুব ছোট মাল্টিমিটার। আপনি এটাকে এই ডিসপ্লেতে আলো জ্বালাইতে পারবেন। তারপরে এটা hold button, select button. Hold button মানে আপনি একটা মেজারমেন্ট নিচ্ছেন, ওইটা হোল্ড করে রাখতে পার-, পারতে আছেন। আর সিলেক্ট বাটন যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন আপনার কানেক্টিভিটি ডায়োড রেঞ্জে গেলে আপনার সিলেক্ট বাটনটা দরকার হয়। এই এখন আছে কানেক্টিভিটি রেঞ্জে, ওই দেখতে পারতেছেন। কানেক্টিভিটি রেঞ্জে আছে এখন। এই আমি সিলেক্ট বাটনে চাপ দিলাম, এখন ডায়োড রেঞ্জে চলে গেছে। সিলেক্ট মানে হোল্ড সিলেক্ট, এইটা দিয়ে এই বাটনটা দিয়ে দুইটা কাজ করা যায়। তাছাড়া মাল্টিমিটার সব কিছু আছে। মাল্টিমিটার আপনি এসে যে এক জায়গায় রাখার জন্য একটা স্ট্যান্ড আছে পিছনে, খুবই শক্ত স্ট্যান্ড, সমস্যা হয় না কাজ করার ক্ষেত্রে। তো আশা করি সবাই যারা কাজ করবেন এই অল্প টাকার ভিতর এই মাল্টিমিটারটা নেবেন, অবশ্যই আপনাদের কাজ ভালো হবে। তো আজকের মতো ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। আপনারা যারা যারা কাজ করতে চান বা কাজ শিখতে আগ্রহী বা কাজ করেন, আমি পরামর্শ দিব আপনাদের, আপনারা এই মাল্টিমিটারটা ইউজ করেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনাদের অন্ততপক্ষে বারবার মাল্টিমিটার চেঞ্জ করার দরকার হইবে না বা কেনা হবে না। হুম তো আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আমার সামনে থাকুন। আর আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।